ছোট্ট সোনামণিরা কেমন আছো? আজকে আমরা জানবো বিভিন্ন পশুর নাম। চলো শুরু করি। এটা হলো বাঘ। বাঘকে ইংরাজিতে বলা হয় টাইগার। টাইগার মানে বাঘ। এটা হলো সিংহ। সিংহকে ইংরাজিতে বলা হয় লায়ন। লায়ন মানে সিংহ। এটা হলো হাতি। হাতিকে ইংরাজিতে বলা হয় এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরাজিতে বলা হয় হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো গরু। গরুকে ইংরাজিতে বলা হয় কাউ। কাউ মানে গরু। এটা হলো ছাগল। ছাগলকে ইংরাজিতে বলা হয় গোট। গোট মানে ছাগল। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরাজিতে বলা হয় শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো কুকুর। কুকুরকে ইংরাজিতে বলা হয় ডগ। ডগ মানে কুকুর। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরাজিতে বলা হয় ক্যাট। ক্যাট মানে বিড়াল। এটা হলো বানর। বানরকে ইংরাজিতে বলা হয় মাংকি। মাংকি মানে বানর। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরাজিতে বলা হয় বিয়ার। বিয়ার মানে ভালুক। এটা হলো হরিণ। হরিণকে ইংরাজিতে বলা হয় ডিয়ার। ডিয়ার মানে হরিণ। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংরাজিতে বলা হয় ফক্স। ফক্স মানে শিয়াল। এটা হলো উট। উটকে ইংরাজিতে বলা হয় ক্যামেল। ক্যামেল মানে উট। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরাজিতে বলা হয় র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংরাজিতে বলা হয় র্যাট। র্যাট মানে ইঁদুর। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংরাজিতে বলা হয় টর্টিস। টর্টিস মানে কচ্ছপ। এটা হলো সাপ। সাপকে ইংরাজিতে বলা হয় স্নেক। স্নেক মানে সাপ। এটা হলো কুমির। কুমিরকে ইংরাজিতে বলা হয় ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে কুমির। এটা হলো পাখি। পাখিকে ইংরাজিতে বলা হয় বার্ড। বার্ড মানে পাখি। এটা হলো হাঁস। হাঁসকে ইংরাজিতে বলা হয় ডাক। ডাক মানে হাঁস।
এটা হলো মুরগি। মুরগিকে ইংরাজিতে বলা হয় হেন। হেন মানে মুরগি। এটা হলো মোরগ। মোরগকে ইংরাজিতে বলা হয় রুস্টার। রুস্টার মানে মোরগ। এটা হলো মাছ। মাছকে ইংরাজিতে বলা হয় ফিশ। ফিশ মানে মাছ। এটা হলো ডলফিন। ডলফিনকে ইংরাজিতে বলা হয় ডলফিন। ডলফিন মানে ডলফিন। এটা হলো তিমি। তিমিকে ইংরাজিতে বলা হয় হোয়াল। হোয়াল মানে তিমি। এটা হলো বাদুড়। বাদুড়কে ইংরাজিতে বলা হয় ব্যাট। ব্যাট মানে বাদুড়। এটা হলো চিতা। চিতাকে ইংরাজিতে বলা হয় লিওপ্যাট্রিড। লিওপ্যাট্রিড মানে চিতা। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরাজিতে বলা হয় রাইনোসার্স। রাইনোসার্স মানে গন্ডার। Subscribe to my channel.